Butok khaijakmani taisa phirokmung butok khaijakmani no khoboi Bishalgarh Baidar Digi Kosba area o tungphla laijak. Patimung kwrak sal horo Kosba amchaini Harinam Kirtono kainwi bodolni bisingo butok onglaikha. Amchaini Amit Sarkar tai Bijoy Sahani bisingo mungsasuk kokno tui kok banglaikha. Omoni bisingo Bijoy Saha Amit Sarkarni bokhrogo buwui rikhai thwihor wngkha Amit. Yagulo Amit Sarkarni nokni borok taisa phirogwi butok khaika Bijoy Sahani nogo. O patimungno khoboi amchaini lokurokni bisingo tungphlamani nukjakha.
আমারে ফোন করছি মাঠের থেকে যে আপনার ফুলারে এমন এমন মারছে, মাইরা হিয়ানো রেখে দিছে। তা আমি কইলাম যে মাইরা রেখে দিছে কেডা, আমি তো কইতা কইতা কইতাম না। আমি আরেকজন তার লগে বলে আসলো, আমি তো রাত করে হেন একলা যামু কেমনে, তো তারারে লইয়া সেরে আমি গেছি। গেছি পরে দিয়ে উমা তারা গেটুই দাঁড়াই দিছে, তারা গেটুই দাঁড়াই দিছে। তো আমি গেছি যে না আমার ফুলাটারে যে তো মারছে, তাহলে জিগান লাগবো যে দোষটা কি আমার ফুলাটারে নি কসবা
মানে কোনখানে কোনখানে মারছে? কি কারণে? মানে কোন জায়গাতে, কিসের মধ্যে মারছে?
রাস্তার মধ্যেই তারা বাইক লিয়ে যাই তো লইছে, অটোটি বলে দাঁড়াই দিছে, অটোটা সরানোর লেগে তারারে এই হরান দিছে। কইতাছে নাই মাসের কইতাছে কত হরান দিছস করে, ও মা হরান দিতাম না, আমরা যাইতে লইলে তো তোমরা হরানই দিতেই হইব, নাইলে তোমরা সরবা কেমনে। হরান দিছে দেখি তারা বলে ধইরা লাইছে, ধইরা সেরে বলে তারা বাড়ি ঢুকাই লাইছে।
কারা মারছে?
Lok Sabha vote no rwgwi hasteo chengjakha dal bidal samungrok tai kwtal khai samung khlaijakha. Sangrong salo Lefunga Agri Development Research cum Training Center tai Facilities nokni holong kaijakha. A D C ni E M Ronel Debbarma no logi naharoi holong kaikha Krishi Montri Ratan Lal Nath. Hasteni atanno block o kheti khaijaknai bwkhaste swnamjaknai hinui sakha Krishi Montri Ratan Lal Nath.
এই কৃষকদের আত্মনির্ভর করা বা আমাদের যে কৃষক অন্নদাতারা, তারা যাতে তাদের আয় ডাবল হয়, আরও বেশি হয়, সেগুলির জন্য আমার প্রচেষ্টা। আজকে আমরা এই মহকুমা আগে ঘোষণা হলেও আজকে আমরা নতুন বিল্ডিংয়ের, এখানে আমাদের রুনেল দেববর্মা, আপনি জানেন ইএম, উনি পিডাব্লিউডি এবং অন্যান্য দপ্তর দেখছেন ইয়েতে, এই এডিসি এলাকার, তো উনি আছেন, সাথে এই এলাকার বিএসসি চেয়ারম্যান রণবীর দেববর্মা আছেন। সবাই মিলে আমরা এই জায়গাটার ভিত্তি প্রস্তর আজকে স্থাপন করলাম, আশা করি। এবং একটা একটা হলো দুই কোটি বারো লক্ষ, আর একটা হলো আশি লক্ষ, এই দুটো কাজ শুরু হচ্ছে একসাথে। এবং এইখানে আগামী দিন আমরা চিন্তা করছি, এই এটা বর্তমানে আছে যে হাসপাতাল, এটাকেও আমরা পিএইচসি করার জন্য প্ল্যান করছি।
Lok Sabha vote ni swkang lukurokno sicharina bagwi laithanai দশ March salmario hakotao swlaijakha C A A keba Citizenship Amendment Act. Omono karwibo election no kwplai wngna bagwi B J P o ain chengkha. Omo haino saka Amra Bangali Rajya Sachib Gauranga Rudrapal. Omo bai baksa bo teibo saka o ain Songbidan ni moulik niti ni poriponthi hinui.
মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা সবাই জানি যে গত দশই মার্চ কেন্দ্রীয় সরকার পক্ষ থেকে সিএএ লাগু করার জন্য ঘোষণা দেওয়া হয়েছে গোটা দেশ জুড়ে। এই আইনটি নিয়ে গত চার বছর ধরে গোটা দেশে অস্থিরতা চলছে। দুই হাজার উনিশ সালে যখন এই নাগরিকত্ব সংশোধনী আইন দেশে লাগু করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল, এর প্রতিবাদে গোটা দেশ জুড়ে আগুন জ্বলে উঠেছিল, আন্দোলন হয়েছিল এবং এতে প্রায় একশো লোকের বেশি মারা পড়েছে। তো এরপর কেন্দ্রীয় সরকার এটা এই উদ্যোগ বন্ধ করে নেয়। গত চার বছর ধরে এটা বন্ধ ছিল। এখন নির্বাচনের প্রাক মুহূর্তে আর মাত্র মানে দু একদিন বাকি আছে, নির্বাচন ঘোষণা হয়ে যাবে। এই মুহূর্তে এটা ঘোষণা করার পেছনে কী উদ্দেশ্য আছে? আর
Kakrabon Girls Hostel ni bagwi holong kaijakha sangrong salo pandao manjakha Montri Bikash Debbarma, Kakrabon amchaini bidayok Jiten Majumdar, Matabari amchaini bidayok Abhishek Debrai tai mungnangrok. Kakrabon Girls Hostel belaino kwcham wngmani bagwi bidayok Abhishek Debrai ni saktharmani bai student rokni bagwi kwtal hostel chengjakha. Yagulo kwtal hostel ni bagwi Montri Bikash Debbarma bai kok salaikha tai paithago holong kaijakha. Pandao Montri Bikash Debbarma teacher rokni yago kainwi tap yapharwi rikha.
যে মাতারবাড়ির এসআই অফিসটা কিভাবে করা যায় নেক্সট ইয়ার, এটা আপনি দেখুন। একটা কালাবনে একটা মার্কেট দরকার, বললেন কালাবনের মার্কেটটা কিভাবে করা যায়, পালাটানাতে একটা মার্কেট দরকার এবং আমাদের তুলামরাতে, সেগুলো ইতিমধ্যে এখানে বসে উনি বলে দিয়েছেন। তো উনি সবসময় আমাদের ডেভেলপমেন্ট চান এবং এই অঞ্চলের মানুষের জন্য ওনার আলাদা একটা আন্তরিকতা আছে। যখনই আমরা যাই এই এই অঞ্চল ওনার নিজের বিধানসভার মতোই আমাদের এই বিধানসভাকে উনি ট্রিট করেন, পুরো চারটা বিধানসভাকে উনি ট্রিট করেন। রাজ্যের মন্ত্রী সর্বোপরি সারা রাজ্যের বিষয়টা ওনার বিষয়, তারপরেও ওনার একটা বাড়তি একটা একটা টান বা প্রাণ এই অঞ্চলের জন্য আছে।
Lok Sabha vote rwgui B J P S C Morcha ni kaisa kokchap panda wngkha sangrong salo Sonamura Mondol ni saktharmani bai o kokchap panda wngkha Melaghor Pura Parishad ni conference hall nogo. Pandao manjakha B J P ni Tripura Pradesh Sadharan Sampadok Amit Rakshit, Sabhapati Tapas Bhattacharjee, S C Morcha ni Rajya Sabhapati Aurobindo Das tai bodolni adongrok. O pandao duisho jon bodolni adongrok manjakha.
দেখুন, আমাদের সারা বছরই সাংগঠনিক কর্মসূচি চলতে থাকে, কিন্তু যেহেতু লোকসভা নির্বাচন সম্মুখে, তো নির্বাচনকে সামনে রেখেও আমরা আরও ব্যাপক আমরা কর্মসূচি নিয়েছি। সারা রাজ্যের প্রত্যেকটা বিধানসভায় আমরা সাংগঠনিক বৈঠক করছি। সেই ক্রমেই আজকে সোনামুড়া মণ্ডলে এসসি মোর্চাকে নিয়ে আমরা বসেছি। লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমরা কিভাবে ভোটারদের এঙ্গেজ করব, আমাদের কর্মীদের মোবিলাইজ করব, সেই নিয়ে একটা আলোচনা হয়েছে, কর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে। মোটামুটি এই ছিল আজকের এই বৈঠকে।
Radhakishorepur thana ganani Shiv Chaturdashi mela no rugui tongthoklaiwi jua thungna achuklaijak siklarok. Paithago huijak koktwma manwi sangrong salo T S R tai Radhakishorepur thanani police raid khlaiwi bo kebono romwi manliya. Yak buksano kiphilna nangkha raid khlainairok, phiyaba manjakha juani manwi rang tai sabat.
আজকে আমরা গোপন সূত্রের ভিত্তিতে খবর পাই যে মহাদেব বাড়ি শিব চতুর্দশী মেলা মেলায় জুয়ার আসর বসেছে এবং এই খবর পাওয়া মাত্র আমরা টিএসআর পুলিশ এবং সিআরপিএফ মিলে ওইখানে জয়েন্ট রেড করি এবং রেড করার পর এখানে আমরা কিছু জুয়ার সামগ্রী রিকভার করি এবং কিছু টাকা পয়সা রিকভার করি।
Puilani bagwi hangkorni sakamnok rogo chengjakha generic other medicine center. Sangrong salo Santir Bazar sakamnogo o medicine center chengsawi rijakha. Pandao manjakha Montri Shukla Charan Noatia, amchaini bidhayok Pramod Reang, sakamnokni S D M O tai doctor rok. O counter chengsawi rijakmani bagwi kwrwi lokorokni bisingo kaham wngnai hinui wansukmung lokorokni. Hakotor bai baksa hasteo bo chengjakha Bikosito Bharat Modi ki guarantee panda. Omono rwgui Bikosito Bharat Sankalpa Patra ni bagwi lokorokni bagwi phwrwngmung rohorjakmani panda wngkha sangrong salo. B J P Pradesh tangnogo chengjak o pandao manjakha hasteni B J P সভাপতি রাজীব ভট্টাচার্য, সহ সভাপতি অশোক সিনহা, মহিলা মোর্চানি সভানেত্রী মিমি মজুমদার tai lokorok। Bottola bridge tola o manjakha khoroksa senior siklani mangkwthwi. Sangrong salo koktwma manwi police thangwi mangkwthwi tisana thangwi mangkwthwi ganao kwlaijak brown sugar bokhok tai syringe kwlaijak nukha. Omoni bagwi wansukmung belai phekjaknai manwi chamani bagwi o siklani langma laikhana hinui. Tai khaksa police todonto ni bagwi ongkhorjak, phiyaba siklani sinimung kwrwikho tabukbo.